সিংহ, গাধা ও শেয়াল। এক সিংহ, এক গাধা আর এক শেয়াল চুক্তিবদ্ধ হয়ে শিকারে বেরিয়েছে। বেশ কিছুটা আহার্য সংগ্রহ হবার পর সিংহ গাধাকে বললে, এবার এগুলি ভাগ করে ফেলো তুমি। গাধা সিংহের কথায় আহার্য তিন ভাগ করে সিংহকে বললে, এবার আপনার যেটা খুশি নিন। গাধার এই কথা শুনে সিংহ তখনই তার উপর লাফিয়ে পড়ে তাকে খেয়ে ফেললে। এরপর সে শেয়ালকে বললে, তুমি এবার ভাগ করো। সিংহের কথায় শেয়াল প্রায় সবটাই সিংহের জন্য রেখে অতি সামান্যই নিজের কোলে রাখল। তারপর সিংহকে বললে, মহারাজ, বুঝতেই পারছেন কোন ভাগ আপনার। বুঝেছি, কিন্তু এমনি ভাগ করা তোমায় শেখালো কে? শেয়াল উত্তরে বলল, কেন, ভাগ করতে গিয়ে গাধার ভাগ্যে যা ঘটল তা দেখে আমি শিখেছি। যে চতুর সে অপরের কৃতকর্মের ফল দেখেই নিজের কর্তব্য নির্ধারণ করে। চতুর শেখে দেখে।